আমি একজন মধ্যবিত্ত পরিবারের মেয়ে অনার্স কমপ্লিট করার পরে নিজের দাম্পত্য জীবনে পাড়ি দিয়েছি আমি দেখতে অনেক সুন্দরী স্মার্ট আমি টাকার লোভে একজন লোককে বিয়ে করেছি যার বয়স প্রায় পঞ্চাশেরও অধিক আর আমার বয়স ২৬ বছরে পা দিল মাত্র আমি ছিলাম মধ্যবিত্ত পরিবারের একজন রূপবতী মেয়ে আর বাবা মার আসমানের চাঁদ আমি আজ সমাজের কাছে অনেক বড় লোকের বউ বলে পরিচিত কিন্তু এমন বয়স্ক অন্ধ লোককে বিয়ে করার পিছনে রয়েছে রহস্যময় ঘটনা আমি সকালবেলা কাজ করছিলাম তখন আমার স্বামী বিছানায় শুয়ে শুয়ে আমাকে ডেকে বললেন কই তুমি এদিকে একটু আসো না কিছুক্ষণ পর আমি আমার স্বামীর কাছে গিয়ে বললাম কি হয়েছে বলুন আমার স্বামী বললো আচ্ছা বিয়ের দিন থেকে শুরু করে তুমি আজ পর্যন্ত আমাকে আপনি করেই বলছো তোমার মুখে আপনি কথাটা আমার ভালো লাগে না আমি বললাম দেখুন আপনি প্রায় আমার থেকে পঁচিশ বছরের বড় এজন্যই আমি আপনাকে তুমি করে বলতে পারবো না তাছাড়া স্বামীকে আপনি বলে ডাকাই আমি ভালো মনে করি আমার স্বামী বলো আচ্ছা ঠিক আছে যদি তোমার ভালো লাগে তাহলে আমার আর কি করার আছে আমার স্বামী বলো আচ্ছা যাই হোক আমি মনে করেছি এই বাড়িটা আমি তোমার নামে লিখে দিব আমি এই কথা শুনে তো অনেক অবাক আমি প্রচন্ড হাসি মুখে আমার স্বামীকে জড়িয়ে ধরে বললাম তাই নাকি আমার স্বামী বললো হ্যাঁ তুমি তো লেখা পড়া জানা শিক্ষিত মেয়ে উকিল কি লেখে না লেখে সেটা তুমি আমাকে পড়ে শোনাবে আমি তো অন্ধ মানুষ পড়তে পারব না তাই বলছিলাম উকিলকে একটা ফোন করে বলবে আসার জন্য আমাদের বাসায় আমি তখন হেসে বললাম আচ্ছা ঠিক আছে তুমি কোনো চিন্তা করো না আমি ফোন করে জানিয়ে দিব আমার মুখে তুমি কথাটা শুনে অতি আনন্দে অন্ধের ছলে আমাকে জড়িয়ে ধরার চেষ্টা করলেন আমি নিজেই আমার স্বামীকে জড়িয়ে ধরি আমার স্বামী তখন বলল তুমি যে আমাকে তুমি করে বললে আমি যে এতে কতটা খুশি এটা তুমি জানো না আচ্ছা ঠিক আছে আমি যদি তোমাকে তুমি করে বলি এতে যদি তুমি অনেক খুশি হও আমি আজকে থেকে তোমাকে তুমি করেই ডাকবো আমার স্বামী বলল সত্যি বলছে আমি বললাম হুম সত্যি আমি বললাম এখন আমাকে একটু ছাড়ো আমি বাহিরে যাব। কিছু কেনাকাটা করতে হবে এগুলো বলে আমি আমার স্বামীর কপালে চুমু খেয়ে চলে যাই এদিকে আমার সাবেক প্রেমিক রুহুল কফি শপে বসে আমার জন্য অপেক্ষা করছে আমি কফি শপে গিয়ে বললাম সরি আসতে একটু লেট হয়ে গেছে তখন রুহুল বলল আরে না আমিও হয়েছে কিছুক্ষণ এসেছি আমি বললাম তোমাকে আজকে অনেক গুরুত্বপূর্ণ একটা কথা বলতে চাই তুমি আজকে আমার সাথে এক্ষুনি আমাদের বাসায় যাবে আমার স্বামীকে পরিচয় দিব তুমি একজন উকিল তোমাকে ফোন করার পর তুমি বাসায় আসবে তাহলে আমরা দুজন একটু কাছাকাছি বসে সময় কাটাতে পারব আমার প্রেমিক রুহুল এ কথাটা শুনে অবাক হয়ে গেল তখন আমার হাত ধরে বলে আমি তো এ কথা বিশ্বাস করতেই পারছি না এমন বুদ্ধি তোমাকে কে দিল আমি তখন বললাম আরে বললো না বুইরা অন্ধ গোবরটা আমাকে বলেছে আমার নামে নাকি পুরো বাড়ি লিখে দিবে তাই আমাকে বলল উকিলকে ফোন করে যাবে আমি বাসায় আসতে বলি কাজে আমি এই বুদ্ধিটা কাজে লাগিয়েছি তখন তখন রুহুল বলল কিন্তু আমার মনে হয় আগেই তোমার এই বাড়িটা তোমার নামে লিখে নেওয়া উচিত আমি বললাম আরে ধুর সেটা তো অবশ্যই নিব আমি শোনা উকিল না হয় ফোন করে বলবো দুই তিন দিন পর আসার জন্য আগে তোমাকে নিয়ে কিছুটা সময় প্রেমের সাগরে ডুবে যেতে চাই রুহুল একথা শুনে পাগলের মতন অবস্থা রুহুল বলল তাহলে আমি দেরি করতে চাই না কতদিন হলো তোমার কাছে যাই না তোমার শরীরের মিষ্টির ধান নিতে আমার মন ছটফট করছে আমি বললাম তুমি এভাবে বলো না আমার ধৈর্য ব্রেক ফেল করবে রুহুল বলল চল তাহলে বাসায় যাই আমি বললাম আগে কফিটা খেয়ে যাই তখন রুহুল বলে আরে দূর এখানের কফি ভালো লাগে না চলো আমরা বাসায় যাই তারপর দুজনে আমরা কফি হাউস থেকে বেরিয়ে যাই এদিকে আমার অথশামী আমাকে খুঁজতে খুঁজতে ডাইনিং রুমে চলে আসে এরপর সে আমার জন্য অপেক্ষা করতে লাগলো আমার শামী তখন সোফায় বসেছিল এদিকে আমি তখন রাহুলকে নিয়ে বাসায় ঢুকলাম দরজা খোলার শব্দ পেয়ে আমার শামী তখন আমাকে বলল কে তখন আমি বললাম আমি এসেছি আমার শামী তখন বললো তুমি আসতে এত দেরি হলো কেন আমি বললাম আরে বলো না বাজারে অনেক অনেক ভিড় রাস্তা জ্যাম বাজার সদাই করে আসতে পেরেছি এটাই তো অনেক কিন্তু আমি কিন্তু কোনো বাজার আনিনি সাথে করি আমার স্বামী তখন বলো ও আচ্ছা তাহলে উকিলকে ফোন করেছ আমি তখন রুহুল বললাম চুপ থাকার জন্য আর বললাম হ্যাঁ উনি কিছুক্ষণের মধ্যেই চলে আসবে আমি বললাম আচ্ছা আমি একটু ফ্রেশ হব তারপর তোমার জন্য চা করে আনছি আমার স্বামী বলল আচ্ছা ঠিক আছে যাও এদিকে আমার স্বামী রুহুলের দিকে তাকিয়ে আছে রুহুল তখন আমার স্বামীর দিকে তাকিয়ে ভাবছে সে আমার দিকে এভাবে তাকিয়ে আছে কেন সে কি আসলে অন্ধ আমি রুমে ঢুকার সময় আমি রুহুলকে ইশারা করি এরপর রুহুলকে আমি আমার সাথে করে রুমে নিয়ে যাই আমার স্বামী তখন দরজার দিকে তাকিয়ে থেকে অপেক্ষা করতে থাকে আমি দরজা লাগানোর পর রুহুল আর দেরি করলো না আমাকে জড়িয়ে ধরে বলল আমি তোমাকে তোমাকে অনেক ভালোবাসি সুরাইয়া তোমার এমন বুদ্ধিতে আজ তোমাকে আমি অনেক কাছে পেয়েছি এরপর রুমে বসে আমি রুহুলকে জিজ্ঞাসা করলাম তুমি আমাকে কবে বিয়ে করবে এইভাবে আর কতদিন চলবে বলো আমি তো তোমাকে অনেক টাকা পয়সা দিয়েছি এইবার না হয় আমরা বিয়ে করি চলো আমরা পালিয়ে যাই তখন রুহুল বললো না এত তাড়াতাড়ি আমি তোমাকে নিয়ে যেতে পারবো না আরো আমার সময় লাগবে আমি বললাম তুমি এই রকম করে করে আর কত সময় নিবে কিন্তু রুহুল কোনো মতেই রাজি না এখন আমাকে নিয়ে যাওয়ার তারপর দুজন মিলে হাসাহাসি হাসি করতে থাকি আমরা রুমের মধ্যে এভাবে চলে গেল অনেক ঘন্টা কিন্তু বেশ কিছু সময় ধরে আমি আমার স্বামীকে চা এনে দিচ্ছি না বিরক্ত হয়ে আমার স্বামী তখন সোফা থেকে রুমের দিকে চলে যায় আমার স্বামী এসে রুমের মধ্যে ঢুকলেন তখন আমি পর পুরুষের সাথে শুয়ে আছি তারপর আমার স্বামী আমাকে বলল কি হলো সুরাইয়া তুমি কি ঘুমিয়ে পড়েছো নাকি চা দেওয়ার কথা ছিল আমি কোনো কথাই বলছি না তখন আমার স্বামী এগিয়ে এসে বলল এই সুরাইয়া সুরা এরকম করতে করতে সামনের দিকে আগালো বিছানায় হাত দিয়ে আমাকে খুঁজতে লাগলো আর আমি এবং রুহুল পিছনে যাচ্ছি তারপর আমার স্বামীর বিছানা হাতিয়ে রুহুলের শরীরে হাত লাগে আমার স্বামী তখন রুহুলকে ধরে টেনে হিসেবে নিচে নামিয়ে ফেলে তারপর